আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে চলছে জমজমাট বেচা বিক্রি। আমরা রয়েছি জামালপুরের দেওয়ানগঞ্জের পাররামরামপুর ইউনিয়নের তারাটিয়া বাজার। এ বাজারে দেখেছি সকাল থেকেই যারা বিক্রেতা এবং ক্রেতারা রয়েছে তারা কিন্তু আসলে জমজমাট ভিড় জমিয়েছে এখানে। এবং এখানে আমরা যতটুকু শুনেছি যে আসলে যারা ক্রেতা এবং বিক্রেতারা রয়েছে তারা আশ্বস্ত করেছে যে আসলেই গত বছরের চেয়ে কিন্তু এবছরে আসলে দাম কিন্তু আসলে কিছুটা কম। এতে কিন্তু আসলে আশঙ্কাজনক যারা বিক্রেতারা রয়েছে এবং যারা খামারিরা রয়েছে তারা কিন্তু আসলে আশ্বস্ত করেছে যে আসলে এবার কিন্তু আসলে লস হওয়ার আশঙ্কাটাই তারা অনেকটাই বেশি দেখছে।
প্রতি বছরের মতো এবছরও বিভিন্ন জাতের গরু, মহিষ, ছাগলের সমারোহ। সকাল থেকেই দেখেছি যারা দূর দূরান্ত থেকে গরু, ছাগল, মহিষ বিক্রি করতে ইচ্ছুক তারা কিন্তু সকালেই এ বাজারে এসেছেন ও এখন আসছেন। আমরা যেটা শুনেছি এবং বাজার থেকে যেটি দেখেছি, আসলে গরুর বাজার তুলনামূলকভাবে স্বাভাবিক রয়েছে এবং যারা বিক্রেতা রয়েছে তারা বলেছে যে আসলেই অন্যান্য বারের চেয়ে এবারে গরুর দাম একটু কম। এতে করে যারা খামারি এবং ব্যবসায়িক রয়েছে তারা অনেকটাই আশঙ্কাজনক। আমরা শুনবো একজন ক্রেতার কাছে তারা কি বলছে।
গরুটা বেচা হয়েছে দুই লাখ নয় হাজার টাকা। অনেকদিন লালন পালন করেছি, অনেক কষ্ট লাগতেছে যে গরুটা অনেকদিন লালন পালন করার পরে আজকে বিক্রি করে দিলাম। এখন কষ্ট লাগতেছে এই আর আর কিছু করার নাই, বিক্রি করতেই হইব। যখন গরু নিয়ে আইছি।
দুই।
তাতে কি আগামীবারের চেয়ে এবার কি চাহিদা বেশি না কম?
এবার একটু কম।
আপনি কত হলে ছাড়বেন? তিরিশ পঁয়ত্রিশ। কি খাওয়াইছেন আপনি? খিলাইছি, গরুর খাইতে যা লাগে। শখ করে এটা বিক্রি করবেন? হ্যাঁ, শখ করে শখ করে বিক্রি করবো। এখন যে দাম, মানে এই দামে তো বেচা খেতেছে না, একদমই তো কম।
দাম একদমই কম,
করতেছি, এখনো দাম বনে নাই, একশো সত্তর করছি, তার দুইশো চাচ্ছে ওনারা। তা আমার মনে হচ্ছে দাম একটু চড়াচড়াই, তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
সে সময় বিএনপি সহসভাপতি ও তারাটিয়া হাট ইজারাদার মোহাম্মদ মোনায়েম খান বলেন, ঈদ উপলক্ষে তারাটিয়া বাজারে আগামী বুধবার ও বৃহস্পতিবার বাড়তি হাটের ব্যবস্থা করা হয়েছে।
প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে ঈদ উপলক্ষে ক্রেতা বিক্রেতাদের সুবিধার্থে এবং এই হাটকে বুধ, বৃহস্পতি, শুক্র আরও তিন দিন বর্ধিত করা হলো। কারণ সবাই তো এক টাইমে এতগুলি গরু বাছুর কিনা বেচা করতে পারে না। কাজে কাজেই আপনারা সবাই আসবেন। আমি তারাটিয়া হাটের ইজারাদার হিসাবে বলতে চাচ্ছি, গ্রামের অজপাড় গ্রামে একটি হাট, সেটা হলো তারাটিয়া হাট বাজার, এবং এই হাটটি বহুত সুনামের সহিত দীর্ঘদিন যাবৎ চলে আসছে এবং বর্তমানে হাটের অবস্থান আরও বেশি ভালো। এই হাটে সুস্থ গরু, মহিষ, ছাগল, ভেড়া বিক্রয় হয়। এই জন্য দূর দূরান্তর থেকে সকল ক্রেতা বিক্রেতা এখানে এসে কেনাবেচা করে এবং ক্রেতা বিক্রেতাদের জন্য থাকা খাওয়া এবং তাদের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সার্বিক সহযোগিতা রয়েছে।
গ্রামের এই হাটে প্রচুর বেচা কেনা হয়। ঈদ উপলক্ষে এই হাটে বিশেষ ছাড় রয়েছে।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, এবছর কোরবানির জন্য পুরো জেলায় প্রস্তুত করা হয়েছে ছাপ্পান্ন হাজার গবাদি পশু। জেলার বিভিন্ন হাটে এই পশুগুলো বিক্রি হচ্ছে। এছাড়াও জেলার কোনো জায়গায় কোরবানির পশুর মাঝে তেমন কোনো রোগবালাইয়ের খবর আমাদের কাছে নেই। কোরবানির হাটগুলোতে সর্বক্ষণিক কাজ করে যাচ্ছে প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তারা।
জামালপুরের তারাটিয়া গুহাট বাজার থেকে এই ছিল সর্বশেষ।